আমাদের বিদ্যালয় হাড়মাসড়া উচ্চ বিদ্যালয় থেকে এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সৌরভ বেদ বলে একটি ছেলে, যে ওই জনজাতির প্রথম মাধ্যমিক পরীক্ষার্থী। আমাদের উৎসাহে এবং অনুপ্রেরণায় আমরা তাকে মাধ্যমিক পর্যন্ত টেনে নিয়ে গেছি এবং তাদের পরিবারের আরও দু তিনজন ছেলেকে আমরা আমাদের এই বিদ্যালয়ে অ্যাডমিশন করিয়েছি। আমরা বারবার ওদের অভিভাবককে জানাই যে যদি পয়সার কোনো অসুবিধা হয়, বই, খাতা, পেন ইত্যাদি পড়াশোনার যাবতীয় সরঞ্জামের ক্ষেত্রে যে ধর যদি কোনো অসুবিধা হয় তাহলে বিদ্যালয়ের সঙ্গে যেন যোগাযোগ করে, আমরা সম্পূর্ণ বিনা পয়সায় যতদূর সম্ভব আমরা এই সহযোগিতা করব। এ প্রসঙ্গে বলে রাখি, সৌরভ বেদকে আমি প্রথমেই বলেছিলাম যে তুমি নাইনে পড়ো বা টেনে পড়ো, যেহেতু তোমাদের পরিবারে খাওয়া দাওয়ারও সমস্যা আছে, তুমি টেন পর্যন্তই যতদিন পড়বে আমাদের বিদ্যালয়ে ততদিন পর্যন্তই মিড ডে মিলের মিড ডে মিলের ভাত তুমি খাবে। তার জন্যে আমি আমাদের বিদ্যালয়ের সমস্ত স্টাফের সাথে এবং অন্য অন্যান্য কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে নেব। হ্যাঁ, সৌরভ বেদ যথারীতি বিদ্যালয়ে আসে, খাওয়া দাওয়া করে, পড়াশোনাও করে, এবছর মাধ্যমিক পরীক্ষায় বসছে। আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
আমি আমাদের সমাজের আমি প্রথমেই মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি। আমি যাতে উজ্জ্বল হতে পারি মাধ্যমিক পরীক্ষা পাস করে, আপনারা আপনারা সবাই আশীর্বাদ করুন আমাকে। আমি যেমন পড়াশোনা করি তার জন্য তার মতন সকাল বিকাল আমি আমার ভাই বোনকে ছোটো ছোটো বিনা পয়সায় পড়াই, পাঠশালা খুলেছি। আমি বড় হয়ে হতে চাই, আমি এক শিক্ষক হতে চাই, যাতে আমি আমি আমাদের সমাজে কেউ তো শেখে নাই, তাই আমি শিক্ষক হয়ে সবাইকে আমি শেখাতে চাই। আমাদের আমাদের সমাজকে আমি বোঝাতে চাই যে আমার মতন তারাও কিছু শিখুক।
ভালো লাগবে, খুব আনন্দ লাগবে, খুব উন্নতি হতে হবে। আমরা যখন আগে ভালো থাকিনি তখন খুব ভালো পরিবর্তন, ভালো ছেলেরও ভালো, আমাদেরও ভালো। মাধ্যমিক পাস করলে আরও আমরা ভালো একটু উন্নতি চাই আরও হতে। আমাদের ছেলের মধ্যে কেউ কোথাও মাধ্যমিক দেয়নি, এই সৌরভ আমাদের প্রথম মাধ্যমিক দিচ্ছে। বাপিদা বাপিদা এই যে যত পড়াশোনা যত করছে, প্যান্ট জামার থেকে যত সব যত পড়ার থেকে উন্নত থেকে বই খাতার থেকে বাপিদা সব দিয়েছে। একই সঙ্গে স্কুলে স্কুলে মাস্টারও সাহায্য করেছে। বাপিদা যোগাযোগ করে সব ওদিকে যোগাযোগ করে একসঙ্গে সব মিলে গায়ের গায়ের যত পড়াশোনা সব ছেলেটাকে মাধ্যমিক মধ্যে প্যান্ট জামা বই খাতা সবই সাহায্য করেছে। খুব ভালো। আজকে আরও মাধ্যমিক পাস করলে আরও মনটা আরও ভালো লাগবে, খুব ভালো লাগবে।
সংসারে যে কোথাও চাল পয়সা নিয়ে আসে, ওষুধপাতি বিকে থাকলে। আগে তো আমরা ভিক্ষা করে দিন আনতুম, দিন চালাতুম, খাচ্ছি দাচ্ছি, এরকমই আমাদের অবস্থা এখন। কিন্তু আমার ছেলেটা যদি মাধ্যমিক পরীক্ষা পাস করে তাহলে আমাদের খুব আরও ভালো হবে। আমার ছেলে যদি পরীক্ষা পাস করে ভালো বা দাঁড়াইছে বাপিদা, তার মধ্যে আরও যদি বাপিদার পাশে যদি দাঁড়ায় আমরা খুব আরও। আমার ছেলেটা যেটা পড়াশোনা করছে, লেখাপড়া যেমন করছে, তাহলে আরও করুক। তার পাশে বাপিদা তো করেই গেছে, আরও যেমন তার পাশে যদি লেখাপড়া শিখলে আরও কেউ যদি দাঁড়ায় আরও খুব আমাদের ভালো লাগবে। পিঙ্কু পিঙ্কু বেয়াদ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।